আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
যারা child of a British citizen, তারা যখন ব্রিটিশ সিটিজেনের জন্য অ্যাপ্লিকেশন করবে, তাদের ক্ষেত্রে কি কি রুলস প্রযোজ্য?
এই বিষয়টি নিয়ে আলোচনা করতে গেলে প্রথমে আমাকে যে কোনো একটা এক্সাম্পল দিতে হবে যে কোন কোন সিনারিওতে, কোন কোন ফ্যাক্টস সার্কামস্টেন্সের পরিপ্রেক্ষিতে কোনো বাচ্চা যারা এই দেশে আছে অলরেডি এবং তার বাবা ব্রিটিশ সিটিজেন এবং তার মা ব্রিটিশ কিংবা সেটেল নয়, limited leave to remain in the ইউকেতে আছে এবং ওই বাচ্চাও এদেশে limited leave to remain in the U K আছে as a dependent of their mother, এই ধরনের যে সিচুয়েশন আছে, এই ধরনের সিচুয়েশনে কিন্তু যে ব্রিটিশ যে বাচ্চা আছে, যে তার মার সঙ্গে এসেছে, তারা কিন্তু an application for registration as a British সিটিজেনের জন্য অ্যাপ্লিকেশন করতে পারে এবং সেই অ্যাপ্লিকেশনটা হোম অফিস তার ডিসক্রিশনারি যে অন্তর্নিহিত যে ক্ষমতা, ডিসক্রিশনারি যে পাওয়ার আছে, সেটা কিন্তু এক্সারসাইজ করতে পারে এবং তারা যদি মনে করে যে তাকে তার registration as a British citizen application grant করবে, তাহলে কিন্তু হোম অফিস গ্র্যান্ট করতে পারে। তো এই সংক্রান্ত ব্যাপারে British Nationality Act nineteen eighty ওয়ানের সেকশন থ্রি সাবসেকশন ওয়ানে বলা হয়েছে যে এটা এটা অ্যালাউ করে যে সেক্রেটারি অফ স্টেট যে কোনো ব্রিটিশ যে কোনো বাচ্চাকে রেজিস্টারিং করার জন্য অ্যাজ এ ব্রিটিশ সিটিজেন এবং ওই Home Office Secretary of State যদি মনে করে এটা deemed appropriate, granting broad discretionary power। তার তো এটা আছে যে হোম অফিসের একটা ব্রড ডিসক্রিশনারি পাওয়ার আছে এই ধরনের সিচুয়েশনে যে কোনো বাচ্চাকে তাদেরকে রেজিস্ট্রেশন অ্যাজ এ ব্রিটিশ সিটিজেনের যে অ্যাপ্লিকেশন সেটা গ্রান্ট করা এবং পরবর্তীতে তারা ব্রিটিশ সিটিজেন হয়ে ব্রিটিশ পাসপোর্ট পেতে পারে। তো এই যে সেকশন থ্রি সাবসেকশন ওয়ান, এই এটার আন্ডারে যে অ্যাপ্লিকেশনগুলো করা হয়, আমি কিন্তু সিনারিওটা বলেছি যে বাবা ব্রিটিশ সিটিজেন, মা কিন্তু limited leave to remain in the U K তে আছে এবং ওই মায়ের ডিপেন্ডেন্ট কিন্তু ওই বাচ্চাটি, তারও কিন্তু limited leave to remain in the U K আছে, শুধু বাবা কিন্তু ব্রিটিশ। তো এই সিনারিওতেই মূলত এই ধরনের ফ্যাক্ট অ্যান্ড সার্কামস্টেন্সেস বেসিসে কিন্তু এই সেকশন থ্রি সাবসেকশন ওয়ান মূলত অ্যাপ্লাই করা সম্ভব বাই the home office. এবং এই যখন যে অ্যাপ্লিকেশনগুলো কনসিডারেশন নেয় তখন কি কি ফ্যাক্টরগুলো মূলত হোম অফিস কনসিডার করে থাকে under section three subsection one of nineteen eighty one British National অ্যাক্টে, সেটা এখন আমি আলোচনা করছি। প্রথমে যেটা আছে যে যে ফ্যাক্টরটা কাজ করে সেটা হচ্ছে চাইল্ড ফিউচার ইন্টেনশন। তো আমরা জানি যে যে বাচ্চাটি আসলো তার মার সঙ্গে ডিপেন্ডেন্ট ভিসায় এবং লিমিটেড লিভ রিমেন নিয়ে, তার ইন্টেনশনটা কি এটা কিন্তু এই হোম অফিস দেখবে। এরপরে যেটা আছে যে প্যারেন্টস সার্কামস্ট্যান্সেস, তার মানে তার বাবার যে সার্কামস্ট্যান্স কী আছে, তার মামার মায়ের কি সার্কামস্ট্যান্স আছে, এই সার্কামস্ট্যান্সগুলো কিন্তু হোম অফিস দেখবে। এরপরে যেটা আছে যে রেসিডেন্স ইন the U K, এটা দেখবে। এরপরে ইমিগ্রেশন স্ট্যাটাস, সেটা তার বাবার মার ইমিগ্রেশন স্ট্যাটাস কি সেটা দেখবে। আর ফিফথ যেটা হচ্ছে যে any compelling or compassionate circumstances involve আছে কিনা এই বাচ্চার ক্ষেত্রে কিংবা এই অ্যাপ্লিকেশনে। এই পাঁচটা ফ্যাক্টর মূলত তারা কনসিডারেশন নেবে যখন তারা এই section three subsection one of British Nationality Act nineteen eighty ওয়ানের আন্ডারে অ্যাপ্লিকেশন কনসিডারেশনে নেবে। তো আমরা জানি যে এই ধরনের সিনারিও অনেক অনেক কিন্তু বাচ্চারা ফেস করছে এবং ওই বাচ্চাকে যদি ব্রিটিশ সিটিজেন যদি যেটা নর্মাল প্রসিজার আছে সেটা হচ্ছে যে তার মার সঙ্গে ডিপেন্ডেন্ট থাকবে, থাকার পরে two and half year complete করার পরে সে আবার এক্সটেনশন নেবে তার মার সঙ্গে, নেওয়ার পরে আবার এন্ড অফ ফাইভ ইয়ার্সে যেয়ে তার মার সঙ্গে যেয়ে ইনডিফিনিট পাবে এবং তাকে এক টুয়েলভ মান্থস কিন্তু ইমিগ্রেশন স্ট্যাটাস ফ্রি থাকতে হবে, তারপরে যেয়ে কিন্তু সে রেজিস্ট্রেশন ব্রিটিশ সিটিজেন অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এটি কিন্তু অনেক লম্বা পথ এবং অনেক কিন্তু এক্সপেন্সিভ, হোম অফিস ফিস আছে, তারপরে ইয়ে কি বলে ইমিগ্রেশন হেলথ সার্চ আছে যদিও রিডিউস প্রাইসে, কিন্তু এগুলো দিয়ে সময় লাগবে এবং তার কিন্তু অনেক ফিস ইনভলভ করে তারপরে কিন্তু সে রেজিস্ট্রেশন ব্রিটিশ সিটিজেন হবে। কিন্তু আমি যে section three subsection one of nineteen eighty ওয়ানে ব্রিটিশ ন্যাশনাল অ্যাক্টের কথা আমি বলছি, সেটাই কিন্তু অনেক শর্টকাট ওয়েতে এবং অনেক অল্প সময়ের ভিতরে কিন্তু যে কোনো বাচ্চা এ দেশে তার মার সঙ্গে আসার পরে ডিপেন্ডেন্ট হিসাবে সে কিন্তু এই রেজিস্ট্রেশন ব্রিটিশ সিটিজেনের জন্য কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং সেটা আমি বলেছি যে হোম অফিস যদি মনে করে এটা অ্যাপ্রোপ্রিয়েট এবং তাদের যে ব্রড যে ডিসক্রিশনারি পাওয়ার আছে সেটা তারা অ্যাপ্লাই করতে পারবে, তাহলে কিন্তু এই section three subsection one of British National Act nineteen eighty ওয়ানের আন্ডারে কিন্তু তাদের অ্যাপ্লিকেশন কিন্তু সাকসেসফুল হবে। এবং আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে যে আমরা জানি section fifty five of the Border Act two thousand নাইনে কিন্তু best interest of the child আছে। এই অ্যাপ্লিকেশনে কিন্তু এই ডিসক্রিশন যখন অ্যাপ্লাই করবে তখন কিন্তু হোম অফিসকে, সেক্রেটারি অফ স্টেটকে কিন্তু এই সেকশন ফিফটি ফাইভ যে Border Act two thousand nine আছে, এটাকেও কিন্তু তাদেরকে অ্যাডিকুয়েটলি কিন্তু কনসিডারেশনে নিতে হবে। আর যেটা আছে Article eight of the European Convention of Human Right, এটাও ইনভলভ আছে কিনা সেটাও কিন্তু তাদেরকে কনসিডারেশন নিতে হবে। তো আমরা জানি যে রেজিস্ট্রেশন ব্রিটিশ সিটিজেন অ্যাপ্লিকেশনে কিন্তু ফি অ্যাপ্লিকেবল, বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু ফি ওয়েভারে কিন্তু অ্যাপ্লিকেশন করা সম্ভব। অতএব ওই বাচ্চা ফি ওয়েভার অ্যাপ্লিকেশন করতে পারবে এবং তার ফি ওয়েভার অ্যাপ্লিকেশন গ্রান্ট হবে এবং এটা ডিপেন্ড করবে তার বাবা মার ইনকাম এবং এক্সপেন্ডিচার এবং সেভিংসের উপর নির্ভর করবে। তো ফি ওয়েভার অ্যাপ্লিকেশন সাকসেস হলে তার কিন্তু আর ফিস লাগবে না, অ্যাপ্লিকেশন কিন্তু রেজিস্ট্রেশন ব্রিটিশ অ্যাপ্লিকেশন করতে পারবে। যদি কোনো রকমের অ্যাপ্লিকেশন রিফিউজ হয় সেটার বিরুদ্ধে কোনো অ্যাপিল রাইট নাই, সেক্ষেত্রে জুডিশিয়াল রিভিউতে যেতে হবে এবং জুডিশিয়াল রিভিউতে কিন্তু যাওয়ার আগে তাকে প্রি অকশন লেটার দিতে হবে এবং প্রি অকশন লেটার পাওয়ার পরে হোম অফিসের যেটা উচিত হবে সেটা হচ্ছে যে তার তারা যে ডিসিশনটা দিয়েছে সেই ডিসিশন তাদেরকে রিভিউ করা উচিত, করে তারা যদি গ্রান্ট করতে পারে কিংবা তারা রিফিউজ করতে পারে তখন একমাত্র জুডিশিয়াল রিভিউতে যাওয়া সম্ভব। তো আপনারা যখনই দেখবেন যে এই ধরনের সিচুয়েশন আছে আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং আপনার যে কম্পেলিং কম্পেলশন সার্কামস্টেন্স, আমি যে পাঁচটা ফ্যাক্টরের কথা বলেছি সেগুলো যদি স্যাটিসফাই করা সম্ভব হয় তাহলে কিন্তু অনেক অল্প সময় এবং অনেক অনেক কম খরচে একটা বাচ্চা সে রেজিস্ট্রেশন ব্রিটিশ সিটিজেনের অ্যাপ্লিকেশন করে সাকসেস হয়ে সে ব্রিটিশ সিটিজেন হতে পারবে। ধন্যবাদ।